আসসালামু আলাইকুম এভরিওয়ান, মোগলাই পরোটা একটি জনপ্রিয় স্ট্রিট ফুড। একদম পারফেক্ট মোগলাই পরোটা আপনারা কেমনে ঘরে বসে বানাবেন, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সেই রেসিপিটি, যা দোকানের অস্বাস্থ্যকর পরিবেশের চেয়ে হাজার গুণ ভালো। আর এটি খেতে দোকানের চেয়েও অনেক বেশি মজাদার এবং স্বাস্থ্যকর। এই রেসিপিটি অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। চলেন আজকের রেসিপিটি শুরু করি। ফার্স্ট অফ অল আমরা দিয়ে দিব 2 কাপ ময়দা, যা এই মোগলাই পরোটার রেসিপির প্রধান উপকরণ। অ্যান্ড then আমরা দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণের টেস্টটা আপনারা একটু চেক করে নেবেন। অ্যান্ড এখন আমরা দিয়ে দিব 1 চামচ চিনি, দিয়ে দিব সাদা তেল 1 কাপ। এখন আমরা সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আর মোগলাই পরোটা বানানোর দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এগুলাকে ভালোভাবে মেখে নেওয়া। এগুলাকে যদি আমরা ভালোভাবে মেখে নিতে না পারি তাহলে মোগলাই পরোটাটা পারফেক্ট হবে না। তাই জন্য এই পদ্ধতিটি আপনাদের ফলো করতে হবে। এখন আমরা একটু একটু করে পানি দিয়ে দিব। পানি কিন্তু একসাথে দেওয়া যাবে না। আর আমি যেভাবে মেখে দিচ্ছি ওই পদ্ধতিতে আপনারা মেখে নেবেন। অনেকের মোগলাই পরোটাটি সফট হয় না একমাত্র মাখার কারণে, তাই আপনারা সকলে চেষ্টা করবেন আমার পদ্ধতিটি ফলো করার জন্য। দেখুন আমি কিভাবে সামান্য পরিমাণ পানি অ্যাড করে করে ময়দাটিকে মেখে নিচ্ছি। আশা করি আমার এই পদ্ধতিটি ফলো করলে আপনাদের মোগলাই পরোটাটি সফট হবে, ঠিক আমারটি যেরকম নরম হয়েছে। দেখুন মাশাআল্লাহ, আমার মাখানোটি একদম পারফেক্টভাবে হয়েছে। আশা করি আপনারা এরকম পারফেক্টভাবে করে নেবেন। দেখুন আমারটি পারফেক্টভাবে হয়েছে বিদায় এরকম একটি সুন্দর টেক্সচার এসেছে। এখন আমরা এটির উপর সাদা তেল দিয়ে এটিকে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিব। এটিকে যদি আমরা রেস্টে না রাখি তাহলে আমাদের সফটনেসটা আসবে না। আমি এবার এটিকে একটি পলি দিয়ে রেস্টে রেখে দিয়েছি।
এই পর্যায়ে আমরা নিয়ে নিব দুইটি ডিম। এবার একটি কাঁটা চামচের সাহায্যে এটিকে ফেটে নিব। এটি পারফেক্টলি না হওয়া পর্যন্ত এগুলোকে নাড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এখন দিয়ে দিব আমরা স্বাদ মতো লবণ অ্যান্ড আবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। আমরা দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা অ্যান্ড হাফ চা চামচ গরম মশলা। এখন দিয়ে দিব আমরা হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন আমরা আবার ভালোভাবে ফেটে নিব, যাতে মশলাগুলো ডিমের সাথে মিক্স হয়ে যায়। এগুলো মিক্স হওয়া শেষ হয়ে গেলে এখন এই পর্যায়ে আমরা নিয়ে নিব মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি এবং পেঁয়াজ কুচি এবং আগের মিশ্রণটির উপর এগুলো সবগুলো উপকরণগুলোকে দিয়ে দিব অ্যান্ড then এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এগুলো মিক্স করা শেষ হয়ে গেলে আগে থেকে রেস্টে রাখা খামিগুলোকে গোল গোল করে শেপ নিয়ে নিব। এরপর এগুলোতে আমরা ময়দা ছিটিয়ে নিব এবং গোল গোল শেপ করে এগুলোকে বেলে নিব। এগুলোকে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, না হলে ক্রিস্পি হবে না। যারা মোগলাই পরোটা বড় খেতে চান তারা বড় করে বেলে নেবেন, আর যারা ছোট মোগলাই পরোটা খেতে চান তারা ছোট করে বেলে নেবেন। এই পর্যায়ে আমার বেলাবেলি শেষে আগে থেকে ডিমের মিশ্রণটিকে এগুলোর উপর দিয়ে দিব। মিশ্রণগুলো দেওয়ার পর আমরা মোগলাই পরোটার শেপে ফোল্ড করে নিব। বেশিরভাগ মানুষই তো কেমনে ফোল্ড করা হয় তা জানেন, যারা জানেন না আমার পদ্ধতিটি ফলো করতে পারেন। এখন একটি ফ্রাই প্যানে নিয়ে নিব সাদা তেল। এই পর্যায়ে মোগলাই পরোটাটিকে তেলের মধ্যে ছেড়ে দিব। তেল গরম হওয়ার আস্তে আস্তে এটি ফ্রাই হওয়া শুরু করবে। এটি আস্তে আস্তে হয়ে আসলে এটিকে উল্টিয়ে পাল্টিয়ে আমরা ফ্রাই করে নিব। এটিকে মাঝখানে একটু কেটে দিব যাতে এটি ভালোভাবে ভিতরে ফ্রাই হয়, না হলে এটি একটু ভিতরে কাঁচা রয়ে যাবে। এখন আমরা একটি প্লেটে এটিকে তুলে নিব। আর এভাবেই তৈরি হয়ে গেল আমাদের মোগলাই পরোটার রেসিপি। আশা করি এই মোগলাই পরোটার রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই লাইক, ফলো, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হবে নেক্সট ভিডিওতে।